নমস্কার, আমি dr nityananda pal। আমার Grameen homeo চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন এবং আগামী দিনে যাতে আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন সে আশা করে আবারও আপনাদের সামনে উপস্থিত হয়েছি হোমিওপ্যাথি স্বাস্থ্যসম্মত একটা নতুনভাবে ভিডিও আপলোড করার জন্যে, যে ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন এই সামার সিজন অর্থাৎ গরমকালে জ্বর, সর্দি, কাশি, গলা ব্যথা হলে আপনারা কী কী হোমিওপ্যাথি ওষুধ ব্যবহার করবেন। বন্ধুরা, এই গ্রীষ্মকালে প্রচণ্ড গরম পড়েছে। এই গরমজনিত কারণে আমাদের গলা শুকনো হয়ে যাচ্ছে। এই গলা শুকনোজনিত কারণে বারবার জল পিপাসা বা অতিরিক্ত পরিমাণে ঠান্ডা পানীয়জনিত কারণে গলা ব্যথা হচ্ছে। এই গলা ব্যথা থেকে টনসিল ফুলে যায়, জ্বর হয়, সর্দি হয়, এইরকম কিন্তু নানান উপসর্গের সহিত আমরা কষ্ট পেয়ে থাকি। অতএব বন্ধুরা, এইরকম উপসর্গকে বা এই জ্বর, গলা ব্যথা, সর্দি, কাশি এই রোগটাকে তাড়াতে আপনারা বা আমরা কী কী লক্ষণভিত্তিক হোমিওপ্যাথি ওষুধ ব্যবহার করব। অতএব বন্ধুরা, ভিডিওটাকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ আপনাদের ভালো থাকার উদ্দেশ্যে আমরা এত কষ্ট করে ভিডিও আপলোড করে থাকি। অতএব বন্ধুরা, ভিডিওটাকে প্রথম থেকে শেষ পর্যন্ত যদি আপনি না দেখেন কোনো কিছু বুঝতে পারবেন না, উদ্ধারও করতে পারবেন না। তাহলে এই গরমকালে সর্দি কাশি কেন হয় সেটা কিন্তু একটু আপনারা বুঝতে পারলেন। সারাংশ হিসেবে বলে দিলাম যে প্রচণ্ড গরমে জল পিপাসা পায়, জল পিপাসাজনিত কারণে জল পান করে বা ঠান্ডা পান করে, ঠান্ডা পানজনিত কারণে ঠান্ডা লেগে গলা ব্যথা হয়, সর্দি কাশি হয় এবং টনসিল ফোলে। এইরকম লক্ষণ কিন্তু গরমকালে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায়। এছাড়াও গতকাল রাত 10টা পর্যন্ত দেখেছি যে আমার চেম্বারে শুধু সর্দি কাশি, গলা ব্যথা, মাথা ভার, এটা নিয়ে কিন্তু বহু রোগী এসে গেছেন। গতকাল 10:30 পর্যন্ত প্রায় শুধু জ্বর, সর্দি কাশির রোগ লেগেই ছিল বলতে গেলেই চলে। তাহলে এই সর্দি কাশি, গলা ব্যথা, জ্বর সিজন প্রায় শুরুর মুখেই বললেই চলে। যাই হোক, আপনাদের যদি এখনও না হয়ে থাকে বা আগামী দিনে যদি আপনাদের হয়ে থাকে তাহলে আপনারা যে যে ওষুধগুলো ব্যবহার করবেন চলুন সে সম্বন্ধে আমরা জেনে নিই। তাহলে চলুন বন্ধুরা, আজকে প্রথম যে হোমিও ওষুধ সম্বন্ধে আলোচনা করবো সেটা হচ্ছে ব্রায়োনিয়া। বন্ধুরা, এই সময় কিন্তু ব্রায়োনিয়ার মূল বিশেষ লক্ষণ আমরা দেখতে পাই, যেমন যে অত্যাধিক গরম ঘরে আবদ্ধজনিত কারণে প্রচণ্ড পরিমাণে মাথা ভার হয় এবং অত্যাধিক গরমজনিত কারণে প্রচণ্ড পরিমাণে ঘাম হয়। ব্রায়োনিয়ার বিশেষ লক্ষণ হচ্ছে প্রচণ্ড পরিমাণে ঘাম এবং মাথা ভার, সঙ্গে প্রচণ্ড পরিমাণে পিপাসায় আমরা জলপান করছি বারবার, গলা শুকনো হয়ে যাচ্ছে, এটাও ব্রায়োনিয়ার বিশেষ লক্ষণ। অতএব বন্ধুরা, এই তিনটে লক্ষণ কিন্তু সমস্ত ব্রায়োনিয়ার মধ্যেই পড়ে। সঙ্গে যদি কনস্টিপেশন বা কোষ্ঠকাঠিন্য থাকে আর কোনো কথাটি নেই, সেখানে আপনার ব্রায়োনিয়া ব্যবহার করবেন। তাহলে ব্রায়োনিয়া মাথা ভার, ঘন ঘন জল পিপাসা, গলা শুকনো হয়ে যাওয়া, সঙ্গে প্রচণ্ড পরিমাণে ঘাম, এই লক্ষণটা দেখলেই কিন্তু আপনারা ব্রায়োনিয়াকে ব্যবহার করবেন। এছাড়া আমি যে গতকাল যে এতগুলো জ্বরের রোগী দেখেছি, প্রত্যেকের মধ্যে কিন্তু ব্রায়োনিয়া সিমটম ছিল, সবাই মাথা ভার। কয়েকটার সাথে বেলেডোনার লক্ষণ আছে, সেটা আমি পরে বলছি কীভাবে আপনার বেলেডোনাকে ব্যবহার করবেন। অর্থাৎ ব্রায়োনিয়া 30 পোটেন্সি বা 200 পোটেন্সি দিনে 2-3 বার করে ব্যবহার করবেন। ব্রায়োনিয়ার লক্ষণ দেখবেন এই সর্দি কাশি বা জ্বর হলে সর্বদা শুয়ে থাকতে ইচ্ছা, সে নড়াচড়া করতে গেলে কষ্ট পায়, সে মাথা ভার জনিত কারণে মাথা তুলতে পারে না, সর্বদা শুয়ে থাকে। অবশ্যই করে তাহলে সেখানে ব্যবহার করছেন আপনার ব্রায়োনিয়া 30 বা 200 পোটেন্সি, দিনে 2-3 বার করে ব্যবহার করবেন। বন্ধুরা, এই ব্রায়োনিয়ার সঙ্গে আপনার বেলেডোনাও ব্যবহার করতে পারেন, কারণ বেলেডোনার লক্ষণও এখন দেখতে পাই। যেমন এই অত্যাধিক গরমে ঘন ঘন জল পিপাসাজনিত কারণে, ঘন ঘন জলপানজনিত কারণে বা অতিরিক্ত ঠান্ডা পানজনিত কারণে আমাদের গলা ব্যথা হয়। দেখবেন গলা হাঁ করে দেখলে বেলেডোনার লক্ষণ পাওয়া যায়, গলা একদম টকটকে লাল, প্রচণ্ড পরিমাণে ব্যথা, ঢোক গিলতে পারছে না এবং চোখ মুখ থকথকে লাল হয়ে যাচ্ছে, কারণ অত্যাধিক গরমজনিত কারণে যে ঠান্ডা লেগে গেছে তার শরীর জড় পদার্থের মতো হয়ে গেছে, কেউ কিছু বললে সহ্য হয় না। বেলেডোনা বিশেষ লক্ষণ। অতিরিক্ত তীব্র যন্ত্রণা, কেউ কিছু বললে সহ্য হয় না, ঢোক গিললে কানে লাগে এবং প্রচণ্ড পরিমাণে তীব্র ব্যথা অনুভব করে। সঙ্গে জ্বর যদি থাকে, যে অংশটা চাপা থাকে সেই অংশে প্রচণ্ড পরিমাণে ঘাম হয়। এরকম যদি আপনার লক্ষণ পেয়ে থাকেন যে ঘাম দিয়ে জ্বর ছেড়ে যাচ্ছে, আবার পুনরায় জ্বর আসছে, সঙ্গে প্রচণ্ড পরিমাণে গলা ব্যথা, ঢোক গিলতে পারছে না, বিশেষ করে ডান সাইডের টনসিল ফোলা, টনসিল যদি ফুলে যায় সে জায়গাটা প্রচণ্ড পরিমাণে হাত দিয়ে দেখলে গরম অনুভব হয়, তাহলে অবশ্যই করে সেখানে ব্যবহার করছেন কিন্তু বেলেডোনা। আপনার যদি সঙ্গে মাথা ভার, কোষ্ঠকাঠিন্য এবং প্রচণ্ড পরিমাণে ঘাম থাকে এবং সর্বদা শুয়ে থাকতে ইচ্ছা হয়, তাহলে ব্রায়োনিয়ার সঙ্গে বেলেডোনাও আপনার পর্যায়ক্রমে ব্যবহার করতে পারেন, অবশ্যই করে, কোনো সমস্যা নেই। তাহলে ব্রায়োনিয়া 30 পোটেন্সি সকাল বিকাল ব্যবহার করবেন, আর বেলেডোনা 200 বা 30 পোটেন্সি দুপুর রাত্রে ব্যবহার করবেন। সঙ্গে যদি দেখেন যে বেলেডোনা এবং ব্রায়োনিয়ার মিশ্র লক্ষণ পাওয়া যাচ্ছে, অবশ্যই করে বেলেডোনা আর ব্রায়োনিয়া পর্যায়ক্রমে ব্যবহার করবেন, যেরকম বললাম। এবার যদি শুধু বেলেডোনার লক্ষণ পান যে মাথা টিপটিপ করছে, চোখ মুখ থকথকে লাল হয়ে আছে, কেউ কিছু বললে সহ্য হয় না, অতিষ্ঠ হয়ে ওঠে, প্রচণ্ড পরিমাণে গলা ব্যথা, ডান সাইডে টনসিল এবং সেই গলা লাল প্রকৃতির হয়ে যায়, সঙ্গে হাত যদি ছোঁয়ানো যায় সেখানে গরম অনুভব হয়, তাহলে আর কোনো কথা নেই, শুধু বেলেডোনা ব্যবহার করুন, বেলেডোনা 30 বা 200 পোটেন্সি। তবে বন্ধুরা একটা দিকে লক্ষ্য রাখবেন, এই যে ঘাম দিয়ে জ্বর ছেড়ে গিয়ে যে আবার পুনরায় জ্বর আসছে, আপনি বেলেডোনা দু একদিন প্রয়োগ করার পরে যখন দেখছেন যে জ্বরটা আপনার ছাড়ছে না, তখন আপনারা একটা হোমিওপ্যাথি ওষুধ ব্যবহার করবেন, জ্বর আর কখনোই আসবে না এবং জ্বর থেকে আপনি মুক্তি পাবেন। সেটা কি? সেটা হচ্ছে চায়না 6। আপনি বেলেডোনার লক্ষণ পেয়ে বেলেডোনাকে ব্যবহার করলেন, কিন্তু জ্বর বারবার ফিরে আসছে, ঘাম দিয়ে জ্বর ছেড়ে গেল, আবার ঘন্টাখানেক পরে আবার পুনরায় প্রবল গরম আকার ধারণ করে মাথা যন্ত্রণার সাথে সাথে জ্বরের আবির্ভাব, সেখানে আপনি ব্যবহার করবেন চায়না 6। কখন ব্যবহার করবেন? আপনি বেলেডোনা প্রয়োগ করলেন, ঘাম দিয়ে জ্বর ছেড়ে গেল, 15 মিনিটের মধ্যে আপনি চায়না 6 বারবার এক ফোঁটা করে আধ ঘন্টা অন্তর, 15 মিনিট অন্তর 4-5 বার ব্যবহার করুন, দেখবেন আপনার জ্বর কিন্তু আর ফিরে আসবে না। বা আপনি যদি কোনো রোগীকে প্রয়োগ করেন তাহলে তার জ্বর ফিরে আসবে না, কথা দিলাম। আপনি 10 জন রোগীর 7 জনকে এভাবে প্রমাণ করবেন, অবশ্যই করে কাজ পাবেন।
কয়েকদিন আগে 6-7 দিন হলো মেদিনীপুর থেকে একজন ব্যক্তি ফোন করেছিলেন যে তার 7 বছরের ছেলের জ্বর আসছে, অ্যালোপ্যাথি অ্যান্টিবায়োটিক সহ প্রয়োগ করা হয়েছে, কিন্তু জ্বর ছেড়ে গিয়ে বারবার জ্বর ফিরে আসছে, কোনোভাবে সে জ্বর থেকে মুক্ত হচ্ছে না। আমি তাকে দুটো ওষুধ বলে দিলাম, ব্রায়োনিয়া বেলেডোনা প্রয়োগ করার পরে যখন জ্বরটা ছেড়ে যাচ্ছে তখন কিন্তু চায়না 6 প্রয়োগ করতে বলি, তাতেই কিন্তু সে সুস্থ হয়ে যায়। বন্ধুরা, এটা আত্ম অহংকার নয়, এটা গর্বের সাথে বলতে পারি যিনি ওষুধের কথা লিখেছেন, যার কাছ থেকে আমরা শিখেছি, এটা তারই প্রতিদান। তাদের হতে আমরা শুধু দাস মাত্র, আপনাদের কাছে বাহক হিসাবে পৌঁছে দিচ্ছি। অতএব বন্ধুরা, আপনাদের যদি এরকম সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই করে বেলেডোনা ব্রায়োনিয়া প্রয়োগ করবেন। তারপরে যদি বারবার জ্বর ফিরে আসতে থাকে তাহলে চায়না 6 প্রয়োগ করবেন, অবশ্যই করে আপনি জ্বর থেকে মুক্তি পাবেন। বন্ধুরা, আবার দেখেছেন যে প্রচণ্ড পরিমাণে ঘাম হওয়া জনিত কারণে যদি জ্বর ছেড়ে গিয়ে আবার জ্বর আসে, সঙ্গে যদি প্রচণ্ড পরিমাণে টনসিল ফোলা থাকে এবং টনসিলে যদি ব্যথা অল্প বিস্তর থাকে, তাহলে সেখানে ব্যবহার করবেন আপনার মার্কসল। আপনি বেলেডোনা প্রয়োগ করলেন, বেলেডোনা হচ্ছে প্রথম সারির ঔষধ, প্রথম অবস্থার ঔষধ। জ্বর ছেড়ে চলে গেল, আবার জ্বর ছেড়ে গিয়ে আবার আসছে, এরকম প্রকৃতি আপনি দেখতে পাচ্ছেন। কিন্তু এত পরিমাণে ঘাম হওয়া সত্ত্বেও জ্বরের কোনোভাবে নিবৃত্তি হচ্ছে না, পুনরাবৃত্তি হচ্ছে। সেখানে আপনি ব্যবহার করবেন মার্কসল। সঙ্গে টনসিল ফোলার বললাম, টনসিল ফোলায় যদি অল্প বিস্তর ব্যথা থাকে তাহলে আপনি মার্কসল ব্যবহার করবেন। আর যদি তীব্র প্রচণ্ড ব্যথা থাকে, আপনি ঢোক গিলতে পারছেন না, ঢোক গিলতে গেলে কাঁটা ফোটার মতো বা মাছের কাঁটা লাগার মতো এরকম ব্যথা অনুভব করছেন, তাহলে সেখানে ব্যবহার করবেন আপনি হিপার সালফার। হিপার সালফার 200 পরে নিচ্ছি, সকাল বিকাল ব্যবহার করবেন এক ফোঁটা করে, দুদিনের মধ্যে অবশ্যই করে আপনি কাজ পাবেন। তাহলে বন্ধুরা, এই জ্বর সর্দি কাশির ক্ষেত্রে কী ওষুধ ব্যবহার করবেন বা গলা ব্যথার ক্ষেত্রে কী ওষুধ ব্যবহার করবেন সেটা কিন্তু বলে দিলাম। বন্ধুরা, এতক্ষণ আপনারা এই গরমকালে জ্বর সর্দি কাশি সম্বন্ধে যে ওষুধগুলো সম্বন্ধে বললাম সেই ভিডিওটা দেখলেন। যদি না বুঝতে পারেন ভিডিওটাকে আগে পিছিয়ে দেখে ওষুধগুলোকে নির্বাচন করবেন। আজকের ভিডিওর মাধ্যমে বললাম Bryonia, belladonna, China 6, Hepar sulphur, Merc sol. এবারে যদি দেখেন যে আপনার এই গরমকালে যে টনসিল ফুলে গেছে, টনসিল হিপার সালফার ব্যবহার করলেন কমলো না, মার্শাল ব্যবহার করলেন কমলো না, টনসিলটা পাথরের মতো শক্ত হয়ে গেছে, কোনোভাবেই কমছে না, সেখানে আপনি ফাইটোলক্কা ব্যবহার করবেন। যদি বেটে এবং খর্বাকায় ব্যক্তির মধ্যে এরকম টনসিল হয়ে থাকে তাহলে আর কোনো কথাটি নেই, ফাইটোলক্কা 30 পরে নিশি সেখানে মহা ঔষধ হিসেবে কাজ করবে। অতএব বন্ধুরা, আপনারা যদি এরকম সুপারির মতো শক্ত টনসিল ফোলা থেকে যায়, কমতে না চায়, ফাইটোলক্কা 30 দিনে 3-4 বার করে ব্যবহার করবেন, অবশ্যই করে কাজ পাবেন। এতক্ষণ আমার বাস্তব অভিজ্ঞতাটা আপনাদের সামনে তুলে ধরলাম, আপনারা অবশ্যই করে ব্যবহার করে উপযুক্তভাবে কাজ পাবেন।
এবং সত্যি যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই করে লাইক করবেন, বেশি করে শেয়ার করবেন। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করলেন না, অবশ্যই করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আবারও আমার গ্রামীণ চ্যানেলের পক্ষ থেকে প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে সকল দর্শক বন্ধু সহ প্রত্যেকটা মানুষের শুভকামনা এবং মঙ্গল কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী ভিডিও পর্বে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন। নমস্কার।